কি করছো তুমি? মুয়াজের সাথে তুমি কি করো? ওর কোলে নিতেছো কেন? ওকে কেন তুমি কোলে নিবা? তুমি কি পারবা? ও তাহলে মুয়াজকে কোলে নিয়েছে, এভাবে কেউ কোলে নেয়? ওনাকে কোলে নিছে। চলো মুয়াজকে ওষুধ খাওয়াবো। মুয়াজের হচ্ছে জ্বর, তারপর হচ্ছে চোখে ড্রপ দিতে হবে। ধরো না ওকে, ধরো না, ও অসুস্থ বাবা, ধরো না। তুমি না ভালো, আমার বাবাটা না ভালো, আমার তালহা ভালো। বসবো, দাঁড়াও আমি ওষুধের পানি নিয়ে আসি। এই যে কি আজকে সকালে ঘুম থেকে উঠে গেছেন? ওই দেখেন আরেকজন শুয়ে শুয়ে টিভি দেখতেছে। এই যে মুয়াজকে দেখো। হ্যাঁ এটা মুয়াজ, দেখি তো। হ্যাঁ আম্মু দেখি, চলো মুয়াজকে দেখি আমরা। এই যে মুয়াজ দেখছো, মুয়াজ গজল দেখতেছে। তুমি কি করতেছো? আমি কোথায় যাব? আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? কোথায় কোথায়? চলো। আজকে হচ্ছে সকাল সকাল ভিডিওটি শুরু করছি। কি চকলেট? তালহার জন্য হচ্ছে কথাই বলা যাইতেছে না। দেখেন তালহার হচ্ছে এখানে একটা দোকান। ওয়াও, এই দোকান সবসময় স্টক রাখতে হয়, মানে সব সময়ের জন্য এইসব খাবার রাখতে হয়। এই যে বাবা, কি রে বাবা, এ শুয়ে আছি, খেলা করতেছে, হাত পা ছড়াছড়ি করতেছে। এটা কি বলো? ওয়াও, কে এনেছে এটা? চকলেটটা কে আনছে? চকলেট কে কিনে নিয়ে আসছে বলো? তোমার বাবা নিয়ে আসছে?
বাবা আসিস।
হ্যাঁ বাবা কিনে নিয়ে আসছে। আজকে হচ্ছে তালহার মজ একদম সকাল সকাল উঠে গেছে। ওর বাবা যখন অফিসে চলে গেছে 8টার সময়, তখনই ওরা ঘুম থেকে উঠছে। ওরা সাধারণত ঘুম থেকে 8টার সময় উঠে না। হ্যাঁ আপনি কথা বলতেছেন? মুয়াজ হচ্ছে ওই যে টিভিতে, আমি হচ্ছে সাউন্ড মিউট করে দিছি, সাউন্ড থাকলে হচ্ছে কপিরাইট আসবে এই জন্য। তো হচ্ছে মানে বুঝে দিছে সাউন্ড নাই কেন। খাও, মজা, ইয়াম্মি।
রিমোটটা দাও তোমাকে, রিমোটটা দাও। হুম।